প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি হাজির হলাম। আপনারা এই ভিডিওটি অবশ্যই যত্ন সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির দুটি পদে প্রকাশিত হয়েছে, মোট তেরোশো তিরিশ পদে। এক নম্বর পদ হলো উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা, আর আরেকটা পদ হলো মাঠ কর্মকর্তা। উক্ত পদগুলোর প্রথম পদের উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা প্রথম পদের শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস এবং মাঠ কর্মকর্তা পদে শিক্ষাগত যোগ্যতা হলো অনার্স পাস বা ডিগ্রি পাস। উক্ত পদগুলোর বেতন স্কেল কেমন, সুযোগ সুবিধা কেমন, চাকরি পরবর্তী জীবনে পেনশন আছে কিনা, কাজের কত ঘন্টা কাজ করতে হয়, কাজের প্রেশার কেমন, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। মেগা সার্কুলার তেরোশো তিরিশ পদে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ কর্মসংস্থান ও সুযোগ সুবিধা বিস্তারিত এই ভিডিওটিতে। পদ এবং প্রকৃতি। পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিএফ একটি সরকারি স্থায়ী প্রতিষ্ঠান যা পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হচ্ছে। এটি মূলত বিআরডিবির একটি প্রকল্প হিসেবে শুরু হলেও বর্তমানে স্বতন্ত্রভাবে কার্যক্রম পরিচালনা করছে। কাজের ধরন ও দায়িত্ব। ঋণ বিতরণ ও তদারকি। গ্রামীণ অঞ্চলের দরিদ্র জনগোষ্ঠীর মাঝে ঋণ বিতরণ করা, নির্দিষ্ট সময় অন্তর অন্তর ঋণ আদায়ের দায়িত্ব পালন করা, ঋণ পরিশোধ নিশ্চিত করতে মাঠ পর্যায়ে তদারকি করা। প্রশাসনিক সমন্বয়। বিভিন্ন উপজেলা দপ্তরের সঙ্গে সমন্বয় করে দারিদ্র্য বিমোচন কার্যক্রম বাস্তবায়ন করা। উপজেলা পর্যায়ে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা। প্রতিদিনের কাজের চাপ কাজের চাপ রয়েছে, তবে সহনীয় পর্যায়ে থাকে। নিয়মিত মাঠ পর্যায়ে কাজ করতে হয়। কর্মস্থল এবং পোস্টিং। কর্মস্থল উপজেলা পর্যায়ে নির্ধারিত হবে। গ্রামীণ এলাকায় কাজ করতে হতে পারে, যা অনেকের জন্য চ্যালেঞ্জিং হতে পারে।
বেতন ও সুবিধা। কর্মকর্তাদের বেতন ফাউন্ডেশন থেকে প্রদান করা হয়। বেতন গ্রহণের জন্য জেলা প্রশাসকের অনুমোদন প্রয়োজন, তবে কোনো একটি জটিল প্রক্রিয়া নয়। দুই হাজার পনেরো সালে বেতন কাঠামো অনুযায়ী বেতন ও অন্যান্য সুবিধা প্রদান করা হয়ে থাকে। মাঠ পর্যায়ে কর্মচারীদের বেতন পাশাপাশি তাদের আয়ের একটি উৎস গ্র্যাজুইটি হিসেবে সংরক্ষিত থাকে। তবে কর্মকর্তাদের জন্য কোনো পেনশন সুবিধা নেই। পদোন্নতি এবং কেরিয়ার গঠন। প্রমোশন সম্ভাবনা রয়েছে, তবে সিনিয়র দারিদ্র্য বিমোচন কর্মকর্তা হিসেবে সীমিত থাকতে পারে। কাজের চ্যালেঞ্জ এবং ভুল ধারণা। গ্রামাঞ্চলে কাজ করার কারণে অনেকে এটি এনজিও হিসেবে ভুল বুঝতে পারে, তা যা সঠিক নয়। ঋণ পরিশোধ না হলে সরকারি সরাসরি মাঠে গিয়ে তদারকির দায়িত্ব পালন করতে হতে পারে। কাজের প্রকৃতি অনুযায়ী কিছু চ্যালেঞ্জ থাকলেও এটি স্থায়ী পথ হওয়ার ভবিষ্যৎ নিরাপত্তা রয়েছে। সার্বিক মূল্যায়ন। পিডিএফ একটি সরকারি প্রতিষ্ঠান হলেও এর কর্মপদ্ধতি কিছুটা স্বতন্ত্র। মাঠ পর্যায়ে ঋণ বিতরণ ও সংগ্রহের কাজ করতে হয়, যা দারিদ্র্য বিমোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চাকরিটি উপজেলা পর্যায়ে পোস্টিং হয়। যারা শহরে থাকতে চান তাদের জন্য বেশ একটু অসুবিধাজনক। আসলে এটি এনজিওর মতো পরিচালিত হলেও এটি একটি সরকারি এবং স্থায়ী একটি পদ, তবে প্রমোশনের একটু জটিলতা রয়েছে, প্রমোশন খুব কম হয়। আশা করি সকলে বুঝতে পারছেন। এরকম সুযোগ সুবিধা, বেতন স্কেল নিয়ে পরবর্তী আরও অনেক ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট, নতুন নতুন তথ্য পেতে সহায়তা করে। ধন্যবাদ সকলকে।